ও পাড়ার ভাইয়ের বউয়েরা, চাচার চাচিরা, কিস্তি নিয়ে বেড়াইছি, তাড়াতাড়ি কিস্তি দেন।
এ বানর সকাল সকাল কন্যা মরবে এলো রে।
যাইরে গুলাম প্রত্যেকদিন কিস্তি লিয়ে আসে, ঝড় বৃষ্টি মানে না রে।
কিরে মোট ভাবিরা ইয়াবা করে কে? কিস্তি তোলার সময় জান শোনা ময়না কয়া কিস্তি তুলে নিয়ে আসো, আর দেওয়ার সময় তোমরা নব্বই দশকের নাটক ঠকাও না। আমি অত কিছু বুঝি না, তাড়াতাড়ি কিস্তি দিয়ে যাও তোমরা।
শালা তোর কিস্তি পিছন দিয়ে দিচ্ছি, দাঁড়া। ভাত পাই না খাইতে, কিস্তি নিতে আসে সকাল সন্ধ্যা রাইতে।
হ্যাঁ মা, পাড়ার মামা আইছে, মামা আইছে।
টুম্পা, তুমি কেমন আছো?
মামা টাকা দাও, মজা কিনে খাবো, মজা কিনে খাবো।
যেই রে সুদা কার ছাগল রে, এবা করে কে?
এই বানর কয় কি রে, এটা আমার ছাগল।
ও টুম্পা, এই ছাগলটা যে তোমার আমি তো জানতামই না। এত সুন্দর চেহারা, ফুলের মতো দেখতে, কি সুন্দর ছেলে। হ্যাঁ, এর মতো কোনো ছাগল এবার পারে না।
এ যাইরে গুলাম কোন নাইলো রে? পুরান পাগল ভাত পায় না, নতুন পাগলের আমদানি।
টুম্পা, তুমি যদি আজকে আমাকে বিয়ে করলে নি, তাহলে কি আজকে তোমার এই কিস্তির সংসার টানা লাগে?
ভাবি এসব আপনারা বাদ থন তো, এনে সব বাপ্পারাজের কাহিনী জুড়ছে। আমার কিস্তি দেন তাড়াতাড়ি।
এই চুপ, আজ প্রথমবার কইছোস এর লাগে মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি।
কেন দ্বিতীয়বার করলে তুই কি করবি?
কেন দ্বিতীয়বারও কব?
শালাই টিকটকার আসলেই একটা প্রতিবন্ধী।
ও ভাই, আজকে কিস্তিটা কোনোভাবে মাফ করা যায় না?
ফাইজলেই পাইছেন। এর আগে আমি এক ভাবির সাথে পরকিয়া করছিলাম। ভাবির জামাই থাকে সৌদি আরব। ভাবির সাথে তিন মাস প্রেম করার পর আমি যখন নিয়ে করলাম, তারপর যখন আমি আমার বউ ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তার আমাকে কইলো ওর পেটে নাকি নয় মাসের বাচ্চা।
দুশ্চরিত্র মহিলা।
তার থেকেই আমার জীবন একবারে শেষ। আর ছেলে একখান হয়েছে আমার, ওয়েস্ট ইন্ডির মানুষকে হার মানাবে।
তাই তো কই, যাই রে গুলো আমার সাথে এসে এত মরা মরে কে?
ভাবি আপনাকে পায়ে ধরি, দুটিয়ে পায়ে ধরি, আপনারা আমার কিস্তিটা দেন তো, আর আমাকে জ্বালায়েন না তো।
যাইরে গুলাম দেখ তো কয় কি, আমরা কি টিকটকারের মতো ছোট ছোট জামা কাপড় পরি যে আপনি দেখে আমারে জ্বলবেন?
হাই রে শালার কিস্তির জীবন রে, না পাই ভাবির কাছে শান্তি, আর না পাই নিজের বউয়ের কাছে যায় শান্তি।